বিয়েবাড়িতে এমন কি কি মশলা ব্যবহার হয় যার কারণে মোরগ পোলাওয়ের টেস্ট হয় সব থেকে মজার? পোস্তদানা, কাঠবাদাম, আস্ত গোলমরিচ এবং আস্ত ধনিয়া। আরও লাগছে জয়ফল, জয়ত্রী, এলাচ, টক দই, শাহি জিরা। ব্যাস, সবগুলো উপকরণ একত্রে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। উপকরণের পরিমাণগুলো কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বেরেস্তা উঠিয়ে নিলাম, তার সাথে সাথে কতগুলো গরম মশলা দিয়ে আমি সেম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা, স্পেশাল পেস্ট, তার সাথে জিরা গুঁড়া, লবণ, টমেটো সস, লাগছে লাল মরিচের গুঁড়া। হাফ কাপ মতো পানি দিয়ে আমি চিকেনগুলো অ্যাড করে দিয়েছি। চিকেন এবং মশলাটা কিছু সময় ভেজে নিব। এক কাপ আমি দুধ অ্যাড করে দিলাম। বেরেস্তা যেটা উঠিয়ে রেখেছিলাম হাফটুকু ব্যবহার করেছি। এখন চিকেনটা আমি সিদ্ধ করে নিব। কতগুলো কাঁচামরিচ, কিশমিশ, আলু বুখারা দিয়ে দিলাম, সাথে ঘি এবং চিনিও ব্যবহার করেছি। মুরগি রান্না হয়ে গেলে পাতিলে শুধু গ্রেভি রেখে আমি চিকেনগুলো উঠিয়ে নিলাম। সেম গ্রেভির মধ্যে আমি চার কাপ পানি দিয়ে দিলাম। পানিতে বলক চলে আসলে আড়াই কাপ আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল ব্যবহার করেছি। আস্ত শাহি জিরা, লবণ, বেরেস্তা, উঠিয়ে রাখা চিকেন দিয়ে দিলাম। সাথে লাগছে কেওড়া জল, গোলাপ জল, আরও দিয়ে দিলাম ঘি। টেস্টের পাশাপাশি বিয়েবাড়ির মতো লুকস আনার জন্য সামান্য একটু ফুড কালারও ব্যবহার করেছি। দমে রেখেছিলাম বিশ মিনিট। আলহামদুলিল্লাহ, বিয়েবাড়ি স্টাইল মোরগ পোলাও একদম রেডি। মাংসগুলো হয়েছে সুসিদ্ধ, কিন্তু একটাও ভাঙেনি। এদিকে রাইসগুলো হয়েছে একদম ঝরঝরে।